আমি বদলে গেছি, হ্যাঁ আমি বদলে গেছি, অনেক বদলে গেছি, বলতে গেলে অনেকটাই বদলে গেছি। এখন আর কোনো কিছুতেই কিছু আসে যায় না। তোমার রাগ, তোমার অভিমান সব তোমারই থাক, এইসব আর ভাবার সময় পাই না। এখন আর নিজেরটুকুই নিজের হয় না, আর তুমি আমার কি করে হবে? যেদিন তোমায় অনেক ভালোবেসেছিলাম সেদিন তুমি অন্য কারো ছিলে, সেদিন আমার প্রিয় জিনিস অন্য কারো হলো। আসলে কথায় আছে না, প্রিয় জিনিস বেশি দিন থাকে না, তা ছিঁড়ে যায় নয়তো বা নষ্ট হয়ে যায়। ঠিক প্রিয় জামা জোড়া যেমন কোনো অলিখিত কালিতে নষ্ট হয়ে গিয়েছিল, প্রিয় জুতো জোড়া যেমন অল্প ব্যবহারেই ছিঁড়ে গিয়েছিল, প্রিয় ঘড়িটা বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে গিয়েছিল, তেমনি যে মানুষটাকে সবথেকে বেশি প্রয়োজন ছিল সে হঠাৎ করেই একদিন ছেড়ে চলে গিয়েছিল। সে হঠাৎ করেই অন্য কারো হয়ে তার আকাশে উজ্জ্বল হয়ে জ্বলে উঠেছিল, আর আমার ঘর ছিল অন্ধকার। সেদিন প্রিয় শব্দটাই জীবন থেকে বাদ দিয়ে দিলাম। হ্যাঁ, আমি বদলে গেছি, হঠাৎ করে সেদিনই বদলে গেলাম। তোমার প্রতি অফুরন্ত ভালোবাসা আজ মাটির নিচে দাফন করে দিয়েছি। তোমার সাথে কাটানো সময়ের স্মৃতিগুলো অতীত ভেবে ভুলে গেছি, যার স্থান বর্তমানে আর রাখিনি। নিজের চঞ্চলতাকে মরুভূমির মতো শান্ত করে দিয়েছি। তোমার জন্য ব্যাকুলতাকে আর প্রশ্রয় দিয়ে বাড়তে দিইনি। তোমার অপেক্ষায় অধৈর্য আমি ধৈর্যশীল হয়ে উঠেছি। তোমার চলে যাওয়ায় পথ চেয়ে থাকা অপেক্ষারত আমি আর তোমার ফিরে আসার সময় গুনে ধৈর্য হারিয়ে অযথা চিৎকার করি না। এমন করেই আমি বদলে গেছি। তোমায় নিয়ে স্বপ্ন জগতে ডুবে থাকা আমি আজ স্বপ্ন দেখতেই ভুলে গেছি। হারিয়ে ফেলেছি অনেক কিছুই, হারিয়ে ফেলেছি সেদিন তোমায় হারিয়ে ফেলেছি। সেদিন তোমায় হারিয়ে ফেলার সাথে সাথেই নিজের ইচ্ছে, ভালো লাগা, ভালোবাসা সব হারিয়ে ফেলেছি। এমন অনেক কিছুই হারিয়ে ফেলেছি যা আর কখনো ফিরে পাবার নয়, ঠিক তোমার মতো। এত কিছু হারিয়ে ফেলার মাঝে আমি আমার আমিটাকেই হারিয়ে ফেলেছি। তুমি তো তোমার মতো করে জীবন সাজিয়ে বেঁচে আছো, আর আমি কেমন আছি কখনো জানতে চেয়েছো? আজ জানতে চাইলেই বা কী বলতাম। আসলে আমি তো নিজেও জানতাম না আমি কেমন আছি, কিভাবে আছি, কেন বেঁচে আছি। জানো, শুধু এইটুকু জানি আমি আর আগের মতো নেই, বদলে গেছি, আমি বদলে গেছি। তোমার জন্য আমি বদলে গেছি, তোমায় ভালোবেসে আমি বদলে গেছি। যদি বলো তুমি কি আমার জীবন আর নেই, মনে পড়ে না কি তোমার? তবে বলবো হ্যাঁ, মনে পড়ে, ভীষণ মনে পড়ে। জানো, যতটা না তোমায় মনে পড়ে তার থেকে বেশি মনে পড়ে তোমার দেওয়া সেদিনের অপমান, তোমার করা সেদিনের অসম্মান। তাই তুমি আমার জীবনে শুধুমাত্র কষ্টের কারণ হয়েই আছো।
ভালোবাসতে আর তোমায় পারবো না। হ্যাঁ, আমি বদলে গেছি, আর তোমায় ভালোবাসি না, আর তোমার জন্য কষ্ট পাই না। আমি ভালো আছি, আমি বদলে গিয়ে ভালো আছি।